মানুষকে তখনই ভালোভাবে চেনা যায় যখন মানুষ অলরেডি আমাদেরকে খুব খারাপভাবে ভেঙে দেয়। বিশ্বাস ভেঙে যাওয়ার পর সরি বলার কোনো মানেই থাকে না। কেউ সরি বললে ক্ষমা করা যায়, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করা যায় না। কথার দ্বারা শুধু মানুষ কষ্ট দিতে পারে না, কিছু মানুষ চুপ থেকেও কষ্ট দেয়, যাদের সাথে আমরা কথা বলতে ভালোবাসি, কিন্তু তারা তাদের সাথে কথা বলার সুযোগটাই কেড়ে নেয়। কথা বলতে চেয়েও বলতে না পারাটাও অনেক বড় কষ্ট। মুখের হাসি, যেটা দিয়ে দুঃখ লুকিয়ে রাখা যায়, আবার সুখকেও প্রকাশ করা যায়। ভালো নেই, তবুও মানুষকে বোঝানো যায় আমি ভালো আছি। সবাইকে খুশি করার চেষ্টা করো না, সবাইকে খুশি রাখতে গেলে তোমার নিজেরই খুশি থাকা হারিয়ে যাবে। যেদিন আপনি নিজের মূল্য বুঝতে পারবেন, সেদিন অন্যের কথায় আপনার কিছু যায় আসবে না। অন্যের কথায় আপনার মন খারাপ হবে না। অন্যের কথায় নিজেকে কষ্ট দেওয়ার বদলে নিজেকে কিভাবে ভালো রাখা যায় সেদিকে ব্যস্ত থাকবেন। যেদিন আপনি নিজেকে ভালোবাসতে শিখবেন, সেদিন আপনি নিজের সাথেই নিজে খুশি থাকতে শিখে যাবেন। নিজেকে কষ্ট দিয়ে নিজের ভালো থাকা নষ্ট করে কোনো সম্পর্ক ভালো রাখার চাইতে দূরত্বটাই ভালো। যদি মেনে নেওয়া সম্ভব তাহলে মেনে নিন, যদি বদলে ফেলা সম্ভব তাহলে বদলে ফেলুন, যদি অসম্ভব তাহলে দূরত্ব বাড়িয়ে দিন। বাস্তবতা অনেক রং দেখাবে, কখনো কাঁদাবে, কখনো হাসাবে, কখনো দেখাবে আনন্দের রং, কখনো দেখাবে দুঃখের পাহাড়। কখনো অচেনা মানুষ চেনা হবে, আবার কখনো চেনা মানুষ অচেনা হবে। মানুষ কখনো মিষ্টি কথায় ছলনা করবে, কখনো তেতো কথায় আঘাত করবে। যে পরিস্থিতির সাথে মানিয়ে নিতে পারবে সেই জীবনের মানে বুঝতে পারবে। যে আবেগে ভেসে যাবে সে ভেঙে পড়বে। আপনাকে ততক্ষণ কেউ ভাঙতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আপনি মন থেকে ভেঙে পড়েন। যে চেষ্টা করে সে পড়ে গেলেও এক সময় উঠে দাঁড়ায়, আর যে চেষ্টা করে না তার পড়ে যাওয়ার ভয় থাকে না, কিন্তু সে কখনো দাঁড়াতেও পারে না। কখনো ভয় পেয়ে পিছিয়ে যেও না, ভয়কে জয় করে জীবনে এগিয়ে যেতে হয়।
পরিস্থিতির সাথে লড়াই করতে হয়, বাস্তবের সাথে লড়াই করতে হয়, অনেক ধৈর্য ধরতে হয়, তবেই জীবনে সাকসেস পাওয়া যায়। সফলতা পাওয়ার পর সফলতার গল্প অনেকেই শুনতে চায়, কিন্তু যতক্ষণ তুমি সফলতা অর্জন করতে পারবে না, ততক্ষণ তোমার কষ্টের গল্প, তোমার ধৈর্যের গল্প, তোমার পরিশ্রমের গল্প কেউ শুনতে আসবে না এবং তোমার কথার গুরুত্ব কেউ দেবে না। আপনাকে দেখে যারা হাসছে তাদেরকে হাসতে দিন। আপনি জীবনে এমন কিছু করে দেখান, একদিন যেন তারাই আপনাকে নিয়ে গর্ব করে। যখন কারোর সাথে বিশ্বাসঘাতকতা করা হয়, তারপর থেকে বিশ্বাসের উপর থেকে তার বিশ্বাস উঠে যায়, কারণ সে বিশ্বাস করে ঠকেছে। কাউকে বিশ্বাস করতে গেলে মনে পড়ে বিশ্বাসের জায়গায় বিশ্বাসঘাতকও লুকিয়ে থাকে। মানুষের সাথে এমন ব্যবহার করা উচিত নয় যে আপনার উপর থেকে মানুষের বিশ্বাস উঠে যাবে। বিশ্বাস অনেক মূল্যবান জিনিস। মানুষ যা কিছু পায় তা বিশ্বাসের কারণেই পায়, আবার যা কিছু হারায় তা বিশ্বাসের কারণেই হারায়। আপনি যতই বুদ্ধিমান হন না কেন, আপনি যদি সরল মনের মানুষ হন, তাহলে মানুষ আপনাকে বোকা বানাতে ব্যস্ত হবে। নিজেদের স্বার্থে আপনাকে ব্যবহার করবে, প্রয়োজন শেষে আপনার অন্তরে আঘাত করবে, কারণ আপনি সরল মানুষ। আপনি সবার সাথে সুসম্পর্ক রাখতে ভালোবাসেন, সহজে প্রতিবাদ করতে পারেন না। এই সমাজের মানুষ সরল মানুষগুলোকে ভালোবাসে না, সরলতার সুযোগ নিতে ভালোবাসে, নিজেদের স্বার্থে ব্যবহার করতে ভালোবাসে। যারা আপনাকে ভুল ভাবে তাদের কাছে নিজেকে সঠিক প্রমাণ করতে করতে আপনি ক্লান্ত হয়ে পড়বেন, তবুও তাদের কাছে আপনি সঠিক হতে পারবেন না। তার থেকে ভালো ভুল মেনে নিয়ে সেখান থেকে সরে আসা।